টানা তিন ম্যাচে জয় পেলেও এখনও বেশ কিছু জায়গায় দুর্বল টিম INDIA, বিশেষ করে ফিল্ডিংয়ে। একের পর এক ক্যাচ ফেলেছেন ROHIT রা, যা চোখে পড়েছে রোববার নিউজিল্যান্ডের বিপক্ষের ম্যাচেও। সব মিলিয়ে তিন ম্যাচে মোট ক্যাচ ফেলেছে ছয়টি, যা সুখবর হতে পারে মাইটি অস্ট্রেলিয়ার জন্য। অপরদিকে রবীন্দ্র জাদেজার অফ ফর্ম, উইকেট তুলতে পারেননি bangladesh ও পাকিস্তানের বিরুদ্ধে। তবে কিউইদের বিপক্ষে এক উইকেট পেয়ে তৈরি আছেন সেমির জন্য। ভারতীয় ব্যাটারদের মধ্যে কেবল একশোর উপরে স্ট্রাইক রেটে খেলছেন ROHIT এবং HARDIK. একই উইকেটে সব ম্যাচ খেলায় বল ঠিকমতো ব্যাটে আসছে না। সেমিফাইনালে যদি দ্রুত রান তোলার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে বিপাকে পড়তে পারে ভারতীয় ব্যাটাররা। তবে এই সব কিছুকে সরিয়ে রাখলে মাইটি অজিদের হারানোর ক্ষমতা রাখে ভারত। সমর্থকরা বলছেন ভারতকে কেউ যদি হারাতে পারে তা হলো AUSTRALIA. সেই লক্ষ্যে হয়তো দলে পরিবর্তন এনেছে AUSTRALIA, যেই কিনা তুরুফের ত্রাস হয়ে ভারতকে হারিয়ে দিতে পারে। চোটের কারণে ছিটকে যাওয়া ম্যাচে শটের বদলে বাড়তি এক স্পিনার দলে ভিড়িয়েছেন তারা, যেখানে সেমিতে ভারত বধের বড় হাতিয়ার হতে পারেন স্পিনার কুপার কনোলি। দুবাইয়ে বাড়তি সুবিধা পায় স্পিনাররা, তাই তো একাদশে কুপারের থাকা প্রায় নিশ্চিত। এছাড়া অ্যাডাম জাম্পা, বেন ডারউইশ তো থাকছেনই। ব্যাটারদের মধ্যে রান বন্যার করার ক্ষমতা আছে জশ ইংলিশের, আছেন সবশেষ নয় ম্যাচে দুশো পঁয়তাল্লিশ রান করা স্টিভেন SMITH ও, যাদের দিকে থাকবে বাড়তি নজর। সবশেষ দুই হাজার ছয় সালে চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতেছিল অজিরা, আর দুই হাজার নয় সালের পর এবারই প্রথম সেমিতে জায়গা হয়েছে তাদের। তাই তো এখান থেকে ট্রফি নিয়ে দেশে ফিরতে চায় মাইটি AUSTRALIA.